চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নওয়াজ বাংলাদেশ সাংবাদিক সংস্থায় চট্টগ্রাম ব্যুরো প্রধান মনোনীত হওয়ায় চট্টবাণী পত্রিকার উদ্যোগে সংবর্ধনা ও সম্মাননা প্রদান অনুষ্ঠান আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে অনুষ্ঠিত হয়েছে। ২০ ডিসেম্বর সাপ্তাহিক পত্রিকা চট্টবাণীর সম্পাদক ও প্রকাশক এবং দেশের জনপ্রিয় টিভি চ্যানেল মাইটিভির চট্টগ্রাম ব্যুরো প্রধান আলহাজ নুরুল কবিরের সভাপতিত্বে ইন্টারন্যাশনাল মিডিয়া পরিচালক সাংবাদিক মুনির চৌধুরীর পরিচালনায় সভায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন দি ডেলি পিপলস ভিউ সম্পাদক ও প্রকাশক কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ চ্যাপ্টারের সেক্রেটারি জেনারেল ওসমান গনি মনসুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ব প্রেস কাউন্সিল ও বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন কাদেরী শওকত। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ এডিটর ফোরামের সভাপতি, দৈনিক আমাদের বাংলা ও দৈনিক আমাদের চট্টগ্রামের সম্পাদক ও প্রকাশক, জাতীয় প্রেস ক্লাবের সদস্য মিজানুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমার দেশের আবাসিক সম্পাদক ও চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ বিভিন্ন পর্যায়ের গণমাধ্যম কর্মীরা। অনুষ্ঠান শেষে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় ৬ গুণীজনকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এই সময় সংবর্ধিত অতিথির বক্তব্যে বিশিষ্ট সাংবাদিক শাহ নওয়াজ বলেন, আমি মাঠের কর্মী, চেষ্টা করি দেশের কল্যাণ করার জন্য।
আপনারা যেভাবে আমাকে সম্মানিত করেছেন, অ্যাকচুয়ালি বাংলাদেশ সংবাদ সংস্থার ব্যুরো প্রধান এটা বড় পরিচয় নয় আমার। মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি এটাও আমার বড় পরিচয় নয়। আমি একজন মাঠের সংবাদকর্মী, চেষ্টা করি সততার সহিত, নিষ্ঠার সহিত মানুষের উপকার করার জন্য, দেশের কল্যাণ করার জন্য। আমি আগেও ব্যুরো চিফ ছিলাম, কিন্তু আমার আসলে মনে হয় inherent spirit of the truth reception is একটা উপলক্ষ মাত্র। বিপ্লবের পরে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, এই উপলক্ষে আমরা বিভিন্ন কারণে বিভিন্ন প্রিটেস্টে আমরা এক জায়গায় একত্রিত হই। এটাও এই ধরনের একটা বাংলাদেশ সংবাদ সংস্থার ব্যুরো চিফ হিসেবে আমার গৌরববোধ করার কিছু নেই, এটা একটা পেশাগত পরিচয়। যেটা সবচেয়ে বড় পরিচয় সেটা হচ্ছে আমরা 15 বছর ধরে একজন পৃথিবীর নিকৃষ্টতম ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম এবং সেটাতে আমরা বিজয়ী হয়েছি। আজকের এই বিজয়ের দিনে 1971 সালে যে বীর মুক্তিযোদ্ধারা তাদের জীবন বিলিয়ে দিয়ে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন এবং যে মা বোনরা তাদের সম্ভ্রম বিলিয়ে দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। Uprooting all spheres from the life, all walks of life and all institutions from the state machinery, এটা কিন্তু এখন চলছে। গণমাধ্যম সহ সমাজের সর্বস্তরে ফ্যাসিবাদের যে সমস্ত শিকড়গুলো আছে, যে জীবাণুগুলো আছে, এগুলোকে মূলোৎপাটন ছাড়া জুলাই 36 গণঅভ্যুত্থান কখনো সফল হবে না। আমরা এই জন্য বিপ্লবের দ্বিতীয় স্তরে আছি। বিপ্লবের তৃতীয় স্তর হচ্ছে একটি মানবিক বৈষম্যমুক্ত, শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত এবং গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা যায় এমন একটি বাংলাদেশ সৃষ্টি করা।
অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে আলহাজ নুরুল কবির বলেন, আমরা যদি সিনিয়রদের সম্মান না করি, পরবর্তী প্রজন্মও আমাদের সম্মান করবে না।
আমরা যদি সিনিয়রদেরকে আমরা সম্মান না করি, পরবর্তী প্রজন্ম যারা আছে তারাও আমাদেরকে সম্মান করবে না, আমরাও সম্মানিত হবে না। আমাদের দেশে একটি প্রচলিত রেওয়াজ আছে, সেটা হচ্ছে মানুষ মরে যাওয়ার পরে 500 জন 1000 জনের জন্য খাবারের আয়োজন করে, কিন্তু উনি বেঁচে থাকতে ওনার কৃতকর্মের স্বীকৃতি কেউ দিতে চায় না। তা আমরা চাই যে আগামী ভবিষ্যতে যে সমস্ত ভালো কাজ হবে সেগুলোর আমরা স্বীকৃতি স্বরূপ আমরা এখন থেকে শুরু করলাম। যে সমস্ত ভালো কাজ হবে, যারা সততা ন্যায়পরায়ণের ভিত্তিতে দেশের জন্য দেশত্ববোধ মাথায় রেখে কাজ করবে, আমরা তাদের জন্য সম্বর্ধনার আয়োজন করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা সব সময় পাশে থাকবো।
Desk news, NewsDay 24।